আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে নাঙ্গলকোট আধুনিক মেডিকেল সার্ভিসে প্রতি রবিবার সকাল 11টা থেকে দুপুর 2:30 পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদেরকে আমার এক রুগীর তার হাতে ব্যথা এবং হাতে ব্যথা পাওয়ার পরে সে যে চিকিৎসা নিচ্ছেন সেই সম্পর্কে জানব এবং উনি কী কী ওষুধ খেয়ে আমার কাছে আসছেন সেটি আপনাদেরকে দেখাবো এবং সে যে অ্যান্টিবায়োটিকটা খেয়ে আসছেন এর ফলাফলে আলটিমেটলি কী হয় সেটি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো চলুন বিস্তারিত সব কিছু শুনে আসি রুগীর মুখে, এরপরে আমি পুরোটা বলবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার বয়স 35। আমি গত রোববারে গাছ কাটার সময় গাছটা হাতে হাতে নামানোর সময় আমার গাছের বাটটা আমার হাতে চলে আসাতে আমি ডান হাতে ব্যথা পাই। এরপরে গ্রামে প্রাথমিক ডাক্তার থেকে ওষুধ খাই, কিছুটা ব্যথা কমছিল, এখন আবার ব্যথাটা বাড়িয়ে গেছে বিধায় আমি স্যারের কাছে আসছি আজকে রোববারে দেখানোর জন্য।
ব্যথাটা কমছে।
এখন
আচ্ছা, আপনার এই যে গাছে ব্যথা পাইছিলেন, আপনার কি কোথাও কাটা ছেঁড়া গেছে?
না, কোথাও কাটাছেঁড়া যায় না।
কোথাও আসলে কাটা ছেঁড়া যায় নাই, ঠিক আছে?
জি
তো আপনি ওষুধগুলো এইগুলো খাইছেন, মানে এইগুলো কতদিন খাইছেন?
জি, এগুলা রোববার থেকে, সোমবার থেকে খাইছি আমি, সোমবার থেকে শনিবার পর্যন্ত খাইছি ওষুধগুলো।
সোমবার থেকে খাইছেন, ঠিক আছে। আচ্ছা, আমার এই রুগীটি আসলে তার কোনো কাটা ছেঁড়া যায় নাই, এরপরেও দোকানওয়ালা বুঝুক আর না বুঝুক তাকে কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়ে দিছে এবং অ্যান্টিবায়োটিক দিলে অ্যান্টিবায়োটিকের ডোজ এবং অ্যান্টিবায়োটিকের যে টাইমিং এটা কিন্তু সে মেনটেন করে দেন নাই। তো এইভাবে আসলে অ্যান্টিবায়োটিক খাওয়াটা উচিত না এবং আমাদের দোকানওয়ালা এবং পল্লী চিকিৎসকদের উদ্দেশ্যে আমরা বলবো যে আপনি না বুঝে রুগী গেলেই ব্যথা পেলেই আপনি অ্যান্টিবায়োটিক দিতে পারেন না। আমাদের কাছে অনেক রুগী এরকমভাবে আসেন, তো আপনি যদি উল্টাপাল্টা অ্যান্টিবায়োটিক দেন সেক্ষেত্রে কিন্তু রুগীর antibiotic resistance ডেভেলপ করে, পরবর্তীতে তার ঘা বা তার কাটা ছেঁড়া গেলে আর এই অ্যান্টিবায়োটিকে কাজ করবে না। এবং দেখা গেছে যে antibiotic resistance বাংলাদেশে এত বেশি হয়েছে যে কোনো অ্যান্টিবায়োটিকে এখন আর কোনো কাজ করে না এবং আলটিমেটলি দেখা যায় যে অ্যান্টিবায়োটিক না দেওয়ার কারণে সাধারণ জ্বর, ঠান্ডা, কাশি থেকেই রোগীর কিন্তু মৃত্যু হতে পারে। তো আসেন দেখেন কী কী অ্যান্টিবায়োটিক খাইছে।
তাকে দিছে কিলব্যাক 250, সেপ্রোক্সিম গ্রুপের। অন্যগুলো ব্যথার ওষুধ, কিছু গ্যাস্ট্রিকের ওষুধ দিছে, এগুলো নিয়ে কথা বলবো না, এগুলো খেতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু অ্যান্টিবায়োটিকটা তাকে প্রথমত হলো যে অ্যাডাল্ট যে ডোজটা, সেই অ্যাডাল্ট ডোজ তাকে দেওয়া হয় নাই। অর্থাৎ অ্যাডাল্ট ডোজ হলো 500 মিলিগ্রাম করে। এটা কয়দিন কয় বেলা করে খাইছেন?
দুই বেলা।
দুই বেলা করে খাইছেন, ঠিক আছে। তো এটা হলো অ্যাডাল্ট ডোজ হলো 500 মিলিগ্রাম, তো ওনারে দিছে 250 মিলিগ্রাম। তাহলে আপনি অ্যাপ্রোপ্রিয়েট ডোজ ওনাকে দেন নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো অ্যান্টিবায়োটিক খাইতে হলে অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য মিনিমাম আপনাকে 5 দিন বা 7 দিন আপনাকে দিতে হবে উইথ ইন্ডিকেশন, যে ইন্ডিকেশন থাকা লাগবে। তা নাহলে আপনি যদি এই অ্যান্টিবায়োটিক দেন, আপনার এই অ্যান্টিবায়োটিক পরবর্তীতে আর কোনো কাজই করবে না। কি বলেছি বুঝছেন?
জি
আপনি ব্যথার ওষুধ খান, গ্যাস্ট্রিকের ওষুধ খান, এটা কোনো ব্যাপার না। কিন্তু এই যে দোকানওয়ালাদের কাছ থেকে জ্বর বা ঠান্ডা বা একটু আঘাত পেলেই আমাদের দোকানওয়ালাগুলা যে অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, এটা আসলে আপনাদের একটা বড় ফল্ট। যারা রুগী গেলেই আপনারা অ্যান্টিবায়োটিক খান, এটা করা যাবে না, কখনোই করবেন না। আজকে থেকে এই শিক্ষা নিয়ে যাবেন যে আপনি একজন রেজিস্টার্ড MBBS doctor ব্যতীত আপনি অ্যান্টিবায়োটিক খাবেন না। এমনি ব্যথার ওষুধ খান, প্যারাসিটামল খান, নাপা খান, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
জি
ব্যথা বেদনার ওষুধ খান, ক্যালসিয়াম খান, ভিটামিন খান, এটা কোনো ব্যাপার না, এটা আপনার মৃত্যু বয়ে আনবে না। কিন্তু অ্যান্টিবায়োটিক যদি আপনি প্রপার ডোজ এবং প্রপার ডিউরেশন যদি আপনি না খান, প্রপার ইন্ডিকেশন ছাড়া যদি আপনি না খান, সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে অল্প একটু কাটা থেকে আপনার কিন্তু ওই অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না, এবং দেখা যাচ্ছে যে আমাদের রুগীরা এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে মৃত্যুবরণ করতেছে। তো আমার আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হলো আমার রুগীদেরকে এবং আমার ওষুধ দোকানওয়ালা ভাইদেরকে সচেতন করায়। উনি হয়তো বা ভালো বুঝে আপনাকে দিছে। আসলে একটা জিনিস হলো অল্প বিদ্যা ভয়ঙ্করী। যে জিনিস আমি জানি না, এই জিনিস আমি কখনো ফলো করতে যাব না। হ্যাঁ, এটা করা উচিত না, কারণ এটা মানুষের জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়ায়। তো আমার রুগীদেরকে একটাই রিকোয়েস্ট করব আমি, যে তারা যেন রেজিস্টার্ড ডক্টর ব্যতীত অন্য কোনো দোকানওয়ালা, পল্লী চিকিৎসকের কাছ থেকে কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণ না করে। আপনার অ্যান্টিবায়োটিকের ডোজ নেওয়ার কথা ছিল 500 মিলিগ্রাম করে, আপনাকে দিয়েছে 250 মিলিগ্রাম করে, ঠিক আছে।
জি
তো ডোজটা তো আপনার মেনটেন হলো না। তো এটা আপনাকে এখন বলে দিলাম, আপনি এর পরবর্তীতে যেটাই হোক আপনার পরিবারের যে কোনো কারণে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ক্ষেত্রে সতর্কতা, অন্য কোনো ওষুধ খান ব্যাপার না, ঠিক আছে, কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে।
ইনশাআল্লাহ।
তো আমার মনে হয় আজকে আমার এই ভিডিওটি পুরোপুরি দেখবেন আপনারা, এবং দেখে আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক ডোজটা নিয়ম মতো খাবেন। ওনার অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজনই ছিল না। অ্যান্টিবায়োটিক দিই কেন? কারণ আমাদের ইনফেকশন যাতে কন্ট্রোল হয় এই কারণে। ওনার তো কাটা ছেঁড়াই যায় না, ওনার ইনফেকশন কোথা থেকে আসবে? কাটা ছেঁড়া গেলে না অ্যান্টিবায়োটিক দিতাম আমরা। তো আসলে ইন্ডিকেশন ছাড়া অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় দোকানওয়ালারা, এটা আসলে আপনারা আর করবেন না, জানেন বা না জেনেন যেভাবেই ভুল করেন এটা আর করবেন না। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অ্যান্টিবায়োটিক খাওয়ার সময় অবশ্যই রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ মতো খাবেন। ধন্যবাদ সবাইকে।